নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো মস্তিষ্কের কার্যক্ষমতা কমে গেলে বা অনেক সময় আমরা দেখি স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা বা লো কনসেন্ট্রেশনের একটা সমস্যা হয় বা অনেকে অনেক কিছু মনে রাখতে পারেন না, সেই সমস্যাতেই পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন কী কী হোমিওপ্যাথিক ওষুধ আছে যা সেবনে আপনারা এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারবেন বা এই সমস্যাগুলোকে সারিয়ে ফেলতে পারবেন, আমি সেই টপিক নিয়ে আজকে আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আজকাল দেখা যাচ্ছে যে বিভিন্ন বয়সের মানুষের মধ্যে বা নারী পুরুষের মধ্যে মনে না রাখার একটা সমস্যা সেটা কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। যেমন বয়স্করাও কোনো একটা জিনিস কোথাও রেখে দিয়ে মনে রাখতে পারছেন না, সেরকম টাইপের যুবকদের মধ্যেও একটা ভুলে যাওয়ার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের মধ্যেও এই যে মনে না রাখার সমস্যা বা স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা, এটা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে বাড়িতে বয়স্ক থাকলে বয়স্করা কোথাও কোনো একটা জিনিস রেখে দিলে তারা কিন্তু ঠিকঠাক করে মনে রাখতে পারেন না, বা কোনো আত্মীয়ের নাম জিজ্ঞেস করলে তারা কিন্তু ঠিকঠাক করে বলতে পারেন না। তাদের বাড়িতে বা তাদের সামনে কেউ এলে তারা কিন্তু তাদের নাম বারবার করে জিজ্ঞেস করতে থাকেন বা বারবার করে তারা কখন এলেন সেটাও কিন্তু জিজ্ঞেস করতে থাকেন, তার কিন্তু কিছুই মনে থাকে না। এই রকমের স্মৃতিশক্তি কমে যাওয়ার যে একটা সমস্যা সেটা কিন্তু আমরা বারবার দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের এরকম টাইপের সমস্যা রয়েছে, অর্থাৎ মনে না রাখার সমস্যা রয়েছে, লো কনসেন্ট্রেশন পাওয়ারের একটা সমস্যা রয়েছে, তাদের মধ্যে কিন্তু অত্যাধিক পরিমাণে অ্যাংজাইটি দেখতে পাওয়া যায়, অত্যাধিক পরিমাণে ব্যাকুলতা দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে কিন্তু একটা ভয় দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে ইনসোমিনিয়ার একটা সমস্যা দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে দর্শকবৃন্দ মাথা ব্যথা, মাথা ধরা একটা কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যে অনেকে সকালে যখন ঘুম থেকে ওঠেন তারা বলেন যে তাদের নাকি ঠিকঠাক করে ঘুম হয়নি, কিন্তু তারা রাতের দিকে ঠিকঠাক টাইমে ঘুমিয়েছেন বা ঠিকঠাক ছ থেকে সাত ঘন্টা পর্যন্ত ঘুমিয়েছেন, তারপরেও তাদের মনে হয় যে তারা খুব বেশি ক্লান্ত হয়ে পড়ছেন, তাদের এখন ওঠা উচিত নয় এবং তারা আবার শুয়ে পড়েন। এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য আমি এরপরে কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং এর সাথে বলবো যে এই ওষুধগুলো কোন কোন সমস্যায় কিভাবে কতদিন ধরে এই ওষুধগুলো আপনি সেবন করতে পারবেন। তো আজকে আমার প্রথম যে ওষুধ সেটা হলো ব্রাহ্মী মাদার টিংচার। এটার কিন্তু আরেকটা নাম হলো দর্শকবৃন্দ বাইকোপা মনেরি মাদার টিংচার। এই যে ব্রাহ্মী মাদার টিংচার বা ব্রাহ্মী ঔষধটা, এটা আপনি যে কোনো টাইপের আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক প্র্যাকটিশনারের কাছে গিয়ে যখন আপনি বলবেন আপনার সমস্যা, তখন কিন্তু এই ওষুধটা আপনাদেরকে প্রথমেই কিন্তু তিনি প্রেসক্রিপশান করবেন। ব্রাহ্মী সম্বন্ধে বলতে গেলে বলা হয় যে হিন্দু শাস্ত্র অনুযায়ী ভগবান ব্রহ্মা নিজে থেকেই এই ওষুধটা প্রকৃতিকে দিয়েছিলেন, তারপর থেকেই এই ওষুধটা ব্রাহ্মী নামে পরিচিত। এই যে এই ব্রাহ্মী ঔষধটা, এর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের অ্যালকালয়েড দেখতে পাওয়া যায়, যা কিনা ব্রেনের ফাংশনকে ইমপ্রুভ করতে খুব ভালো হেল্প করে। এবং দর্শকবৃন্দ, এই অ্যালকালয়েডগুলো এর সাথে কি করে যে ব্রেনের মধ্যে যে স্ট্রেস হরমোন আছে, অর্থাৎ কর্টিসল যেটা আছে, সেটাকে কিন্তু কমাতেও সাহায্য করে। এতে কি হয় যে আপনার মনের মধ্যে অত্যাধিক যে চিন্তাভাবনা বা অত্যাধিক যে স্ট্রেস সেটা কম থাকে, এতে আপনার হাসি খুশি থাকার একটা সম্ভাবনাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, বাচ্চাদের মধ্যেও মেমোরি পাওয়ার বাড়াতে এই ওষুধটা ব্যবহার করা হয়। অনেক সময় আপনারা দেখেছেন যে বাচ্চাদের মধ্যেও কনসেন্ট্রেশন একটা পাওয়ার সেটা কিন্তু কম দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে অ্যাবসেন্ট মাইন্ড থাকার সমস্যা দেখতে পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে শর্ট টার্ম মেমোরি লসের একটা সমস্যা দেখতে পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে মেমোরি পাওয়ার একটা কমে যাওয়ার একটা সমস্যা দেখতে পাওয়া যায় বা ব্রেন ডেভেলপমেন্ট তার কিন্তু বয়সের সাথে হয়নি, এই টাইপের সমস্যাও কিন্তু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি বাচ্চাদেরকে এই ব্রাহ্মী মাদার টিংচার ওষুধটা দিতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, বাচ্চাদের ক্ষেত্রে যখন আপনি এই ওষুধটা দেবেন তখন কিন্তু যদি বাচ্চার বয়স পাঁচ বছরের নিচে হয় তাহলে আপনি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলের সাথে আপনি কিন্তু দিতে পারেন। আর যদি বাচ্চার বয়স ছ থেকে সাত বছরের উপরে হয় তাহলে আপনি ছ সাত ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলের সাথে কিন্তু আপনি সেবন করতে দিতে পারেন। আর বড়রা যদি এই ওষুধটা সেবন করেন তাহলে দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলের সাথে কিন্তু সেবন করতে পারেন। এই ওষুধটা আপনি কিন্তু তিরিশ দিন পর্যন্ত সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে থাকবে। যদি আপনার সমস্যা কমে তাহলে কিন্তু আপনি আরও তিরিশ দিন পর্যন্ত এই ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটার নাম হলো অ্যাভাইনা স্যাটাইভা মাদার টিংচার। এই ওষুধটাও মেমোরি পাওয়ার বাড়াতে বা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে খুব বেশি ব্যবহার করা হয়। এই ওষুধটা বিভিন্ন ধরনের এক্সস্টিং যে ডিজিজগুলো আছে, অর্থাৎ ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড বা ডায়রিয়া, এই টাইপের যে অসুখগুলো বা এই টাইপের রোগগুলো, এই টাইপের রোগ থেকে যখন রোগী কাটিয়ে ওঠে, অর্থাৎ এই টাইপের রোগকে যখন কাটিয়ে কোনো একটা রোগী ভালো হয় বা সুস্থ হয়, তার কিন্তু মানসিকভাবে বা শারীরিকভাবে সে কিন্তু দুর্বল থাকে। এই সমস্যায় বা এই সিচুয়েশানে আপনি এই অ্যাভাইনা স্যাটাইভা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে অ্যাভাইনা স্যাটাইভা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাবার তিরিশ মিনিট আগে এক কাপ জলের সাথে মিনিমাম তিরিশ দিন আপনি যখন সেবন করবেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ভ্যালেরিয়ানা মাদার টিংচার। এই যে এই ওষুধটা, এটা কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য খুব ভালো কাজ করে। যিনি মেনোপজাল স্টেজে আছেন বা যাদের ক্ষেত্রে মেনোপজাল স্টেজটা অলরেডি হয়ে গেছে, সেই টাইপের মহিলাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে।
দর্শকবৃন্দ, এই ওষুধটা যখন আপনি সেবন করতে যাবেন তখন কিন্তু এই ওষুধটার গন্ধটা আপনার সহ্য নাও হতে পারে, কারণ এই ওষুধটার গন্ধটা খুব বাজে এবং এই ওষুধটা দর্শকবৃন্দ গন্ধ বাজে হলেও এই ওষুধটার কাজ কিন্তু খুব ভালো। এই ওষুধটা বিশেষ করে ইনসোমনিয়ার সমস্যা বা ফেয়ারের সমস্যা বা ভয়ের সমস্যা বা অত্যাধিক স্ট্রেস হয়ে যাওয়ার একটা সমস্যা, বা অনেকে আছেন যারা কিনা ভুলভাল স্বপ্ন দেখেন, অবাস্তব দৃশ্য দেখেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, এই ওষুধটা কী করে সেবন করবেন? দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলে দিয়ে কম থেকে কম এক মাস পর্যন্ত আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার যত রকমের সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ক্যানাবিস স্যাটাইভা। এই ওষুধটাও কিন্তু মেমোরি পাওয়ার কমে গেলে খুব ভালো কাজ করে। এই ওষুধটা তাদেরকেই দেওয়া হয় যাদের কিন্তু মাথা খুব একটা বেশি কাজ করে না, কোথায় কোন কথাটা বলতে হবে তারা কিন্তু ঠিকঠাক করে বলতে পারে না, তাদের মধ্যে লো একটা মেমোরি পাওয়ার দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে অ্যাবসেন্ট মাইন্ডের একটা সমস্যা দেখতে পাওয়া যায়, তারা ঠিকঠাক করে কথা বলতে পারে না, যেসব জায়গায় যেসব কথা বলতে হয় সেসব জায়গায় কথা বলতে গিয়ে আটকে যায়, তাদের মধ্যে একটা তোতলামোর একটা ভাব দেখতে পাওয়া যায় বা তারা কথা বলতে গিয়ে তাদের কথা কিন্তু জড়িয়ে যায়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে এই ওষুধটা দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলে দিয়ে মিনিমাম দশ থেকে পনেরো দিন কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো প্যাসিফ্লোরা মাদার টিংচার। এই ওষুধটাও খুব ভালো কাজ করে মেমোরি পাওয়ার লসের ক্ষেত্রে বা যাদের মেমোরি পাওয়ার খুব কম, এই ওষুধটা তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যারা ওভার ওয়ার্ক করেন, যারা প্রতিদিন একটা অ্যাংজাইটিতে ভোগেন, যারা প্রতিদিন একটা নার্ভাস সমস্যায় ভোগেন, যারা কোনো একটা নতুন জায়গায় বেড়াতে গেছেন বা ঘুরতে গেছেন বা কোনো একটা কাজে গেছেন, তারা কিন্তু শারীরিকভাবে ক্লান্ত কিন্তু মানসিক দিক থেকে তাদের ঘুম আসে না। এই ধরনের পেশেন্টদেরকে কিন্তু এই প্যাসিফ্লোরা মাদার টিংচার খুব ভালো কাজ করে। এই ওষুধটা আপনি বাড়িতে রাখতেও পারেন। এই ওষুধটা আপনি কি করে সেবন করবেন? এই ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ দশ থেকে পনেরো ফোঁটা ঘুমানোর আগে এক কাপ জলে দিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, যখন আপনি এই ওষুধটা সেবন করবেন তখন মনে রাখবেন যে এই ওষুধটা আপনার কিন্তু একটা রিল্যাক্সার রূপে কাজ করবে। যখন আপনি এই ওষুধটা সেবন করবেন তারপরে ঘুম থেকে যখন আপনি উঠবেন তখন কিন্তু একটা ফ্রেশনেস একটা ভাব নিয়ে আসবে বা আপনার সারা দিনটা একটা ফ্রেশ ফ্রেশ কাটবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো অশ্বগন্ধা মাদার টিংচার। এই যে অশ্বগন্ধা মাদার টিংচার, এটা কিন্তু বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যাদের কিনা ইমিউনো পাওয়ার খুব কম তাদের ক্ষেত্রে ইমিউনো বুস্টার রূপে খুব ভালো কাজ করে। যাদের সেক্সুয়াল প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, শরীরের মধ্যে কোনো যদি ইনফ্লামেশন থাকে সেটাকে কমাতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও যদি আপনার মানসিকভাবে বা বলতে পারেন যে মেমোরি পাওয়ার কমে যাওয়ার সম্ভাবনা থাকে বা মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এই ওষুধটা আপনি কী করে সেবন করবেন? দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি মিনিমাম পনেরো দিন বা কুড়ি দিন সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো লুপুলাস। এই ওষুধটা খুব কম হোমিওপ্যাথিরা ব্যবহার করেন, এই ওষুধটা তাদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে যাদের ক্ষেত্রে আপনি দেখেছেন যে যারা ঘুমোতে গিয়ে হঠাৎ করে ঘুম ভেঙে আচমকাই জেগে ওঠে, আচমকাই চিৎকার করে ওঠে, আচমকাই লাফিয়ে ওঠে। তাদেরকে যখন আপনি বোঝান বা তাদেরকে যখন আপনি কোনো একটা জিনিস বলতে যান, তারা কিন্তু বুঝতে চায় না। তাদেরকে বাস্তবে ফিরিয়ে আনতে অনেকটা সময় লাগে, অনেকটা বোঝাতে হয়। এই যদি সমস্যা হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যাদের কিনা মানসিক যে একটা সমস্যা সেটা অনেকটা বেড়ে গেছে বা যাদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকটাই কমে গেছে। এই ওষুধটা কি করে সেবন করবেন? দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো গিঙ্গো বাইলোবা মাদার টিংচার। এই ওষুধটাও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে খুব ভালো হেল্প করে। এই ওষুধটার মধ্যে মেন দুটো জিনিস রয়েছে, একটা হলো ফ্লেভোনয়েডস, একটা হলো টারপিনয়েডস। এই ওষুধটা কি করে যে আপনার মস্তিষ্কের মধ্যে যে ফ্রি রেডিক্যালসগুলো আছে যা কিনা আপনার ব্রেন সেলকে ড্যামেজ করছে, সেইগুলোকে কমাতে খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, হেডেক হলে এই ওষুধটা ব্যবহার করা যায়। তার সাথে যদি কনসেন্ট্রেশন পাওয়ার কারো কম থাকে বা কেউ যদি অ্যাবসেন্ট মাইন্ডেড হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা আপনার ব্রেন সেলকে ডেভেলপ করে। এই ওষুধটা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বাড়ায়। এই ওষুধটা অ্যালজাইমার রোগেও কিন্তু খুব ভালো কাজ করে, ডিমেনশিয়া রোগেও কিন্তু খুব ভালো কাজ করে। যে স্টুডেন্টরা অত্যাধিক পরিমাণে পড়াশোনা করেন এবং পড়াশোনা করতে করতে একটা সময় এমন আসে যে তারা আর মনে রাখতে পারেন না, তাদের মাথা আর কাজ করে না। দর্শকবৃন্দ, এই অবস্থাটাকে বা এই সিচুয়েশনটাকে আমরা কিন্তু ব্রেন ফ্যাগ বলি। এই সিচুয়েশনেও কিন্তু গিঙ্গো বাইলোবা মাদার টিংচার খুব ভালো কাজ করে। এক্ষেত্রে গিঙ্গো বাইলোবা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে এক কাপ জলে দিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই ওষুধগুলো মিনিমাম দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি সেবন করতে পারেন। যদি আপনি ভালো থাকেন তাহলে আপনি আরও দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়েই তবেই কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। এর সাথে যদি আমি কিছু ঘরোয়া টিপস বলি, তাহলে প্রথমেই বলবো যে আপনাকে ঠিকঠাক করে ঘুমাতে হবে বা পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। যদি আপনার ইনসোমনিয়ার সমস্যা থাকে তাহলে আপনার এই যে এই ধরনের সমস্যা যেটা কিনা মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাচ্ছে বা কনসেন্ট্রেশন পাওয়ার কমে যাচ্ছে বা লো মেমোরি হওয়ার একটা সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু লেগে থাকবে। তাই আপনাকে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা বা সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুমাতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি স্ট্রেস থাকে তাহলে অত্যাধিক স্ট্রেসটাকে কমাতে হবে, কারণ স্ট্রেস যদি থাকে তাহলে কিন্তু আপনার যে এই টাইপের সমস্যা সেটা কিন্তু বাড়তে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে নিয়মিত একটা এক্সারসাইজের মধ্যে থাকতে হবে। এতেও দেখবেন যে আপনার লো memory power হয়ে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি অত্যাধিক ধূমপান করার একটা অভ্যেস থাকে বা অত্যাধিক অ্যালকোহল সেবন করার যদি অভ্যেস থাকে সেটাকেও আস্তে আস্তে কমাতে হবে। কারণ অত্যাধিক এই জিনিসগুলো যখন আপনি সেবন করবেন এগুলো কি করবে যে আপনার নার্ভ সেলটাকে ড্যামেজ করবে, এতে আপনার যে সমস্যা সেটা কিন্তু আরও বাড়তে থাকবে। তাই আপনার যে অভ্যেসগুলো, এই অভ্যেসগুলোকে কিন্তু আস্তে আস্তে কমাতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জল আপনার নার্ভ সেলকে ঠিকঠাক রাখে, তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর আপনারা যদি কোনো ডিজিজ রিলেটেড বা কোনো হোমিওপ্যাথি ওষুধ রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।